যখন তুমি অনুভব করবে সেই মুহূর্ত যখন হঠাৎ করে মনে হয় কোনো অদৃশ্য চোখ তোমার দিকে তাকাচ্ছে, কোনো শক্তি বারবার তোমাকে সতর্ক করছে, এমনভাবে যে তুমি সবকিছু উপেক্ষা করতে চাও কিন্তু ঘাবড়ে যাচ্ছ, কারণ ভেতরে ভেতরে তুমি জানো যে যা আসছে তা কেবল সাধারণ ঘটনা নয়, এটি সেই বার্তা যা বহু বছর ধরে তোমার জন্য অপেক্ষা করছে, এক দীর্ঘ নিঃশব্দ প্রতীক্ষার পর। এবং আজ ঠিক এই মুহূর্তে সেই বার্তা পৌঁছেছে। এবং যদি তুমি এটাকে উপেক্ষা করো, যদি তুমি চোখ বন্ধ করে এই শব্দগুলো উপেক্ষা করো, যদি তুমি বিশ্বাস করতে না চাও, তাহলে তুমি অজান্তেই জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সংকেতকে মিস করবে। কারণ বার্তাটির প্রতিটি অণু, প্রতিটি শব্দ, প্রতিটি নীরবতা সবই তোমার ভেতরের এমন কিছু ঝাঁকুনি দিচ্ছে যা তুমি আগে কখনো অনুভব করনি। এবং ঠিক এই কারণে এই বার্তা ভয়ঙ্কর মনে হলেও এটি আসলে তোমার নিরাপত্তার, তোমার পরিবর্তনের, তোমার জীবনের নতুন অধ্যায়ের ইঙ্গিত। কারণ মহাবিশ্ব জানে তুমি কতদিন ধরে অপেক্ষা করছ, কতবার ভুল পথে গিয়েছ, কতবার নিরাশা ও হতাশায় ভেসেছ, এবং আজ এটি তোমার সামনে এসেছে এমনভাবে যেন বলছে, আমি এখানে, আমি বহু বছর ধরে অপেক্ষা করেছি, আমাকে উপেক্ষা করো না, এবার সময় এসেছে, এবার তুমি শুনবে, এবার তুমি দেখবে, এবার তুমি অনুভব করবে। আর যদি তুমি এই সুযোগটি মিস করো, তবে তুমি পরে বহু কষ্টে ভাববে যে কেন তুমি চোখ বন্ধ করেছিলে, কেন তুমি বিশ্বাস করতে চাইনি, কেন তুমি নিজের ভেতরের ইঙ্গিত উপেক্ষা করেছিলে। আর এই মুহূর্তেই তোমার ভেতরে সেই অদ্ভুত অস্থিরতা, সেই হঠাৎ চাপ, সেই নীরব সংকেতগুলো জাগতে শুরু করে, কারণ তারা জানে তুমি প্রস্তুত, তারা জানে এবার মুখোমুখি হওয়ার সময়, তারা জানে এই বার্তা উপেক্ষা করলে তুমি শুধু বাইরে নয়, ভেতরেও কিছু হারাবে। এবং ঠিক এই কারণেই আজকে এই মুহূর্তে তোমার নজর এই বার্তার প্রতি ঘুরে এসেছে, তোমার হৃদয় দ্রুত ধরফর করছে, তোমার মস্তিষ্ক এই শব্দগুলো বিশ্লেষণ করছে, আর এই বিশ্লেষণই তোমাকে এক ধরনের গভীর সচেতনতা এনে দিচ্ছে যা আগে কখনো হয়নি। তুমি বুঝতে পারছ যে প্রতিটি শব্দ, প্রতিটি বাক্য, প্রতিটি অনুভূতি তোমার জীবনের জন্য গুরুত্বপূর্ণ, প্রতিটি সংকেতই তোমার ভেতরের শক্তি, ধৈর্য এবং সচেতনতার সঙ্গে সম্পর্কিত। এবং ঠিক এই উপলব্ধিটাই বার্তাটিকে ভয়ঙ্কর করে তুলেছে, কারণ তুমি জানো এটি সাধারণ কন্টেন্ট নয়, এটি কেবল তোমার জন্য। এবং যদি তুমি এটাকে উপেক্ষা করো, তাহলে শুধু সুযোগ নয়, তুমি নিজের ভেতরের শক্তি, নিজের সম্ভাবনা, নিজের পরিবর্তনের চাবিকাঠিও হারাবে। আর এই উপলব্ধিটাই তোমার ভেতরে এমন এক ভয় তৈরি করে যা ইতিমধ্যেই সতর্কতা, কৌতূহল এবং অভিজ্ঞতার এক জটিল মিশ্রণ তৈরি করেছে।
এবং তুমি জানো এই মুহূর্তে সঠিক পদক্ষেপ নিলে, সঠিক মনোভাব নিলে তুমি সেই সমস্ত বাধা, সমস্ত সীমা, সমস্ত ভুলকে পেছনে ফেলে যেতে পারবে। আর এই উপলব্ধিটাই তৈরি করছে যে ভয়, অনিশ্চয়তা এবং অস্থিরতার মাঝেও তুমি আগ্রহী, তুমি চোখ খুলে বসে আছো, তুমি শোনার জন্য প্রস্তুত, তুমি বুঝতে পারছ যে এই বার্তা কেবল সংকেত নয়, এটি একটি ডাক, একটি নীরব নির্দেশ, একটি নিঃশব্দ আহ্বান যা বহু বছর ধরে অপেক্ষা করেছে এবং আজ তা এসেছে ঠিক এই মুহূর্তে তোমার কাছে। আর যদি তুমি এটাকে উপেক্ষা করো, তুমি জানো যে তা জীবনের গুরুত্বপূর্ণ অধ্যায় হারানোর সমতুল্য হবে, কারণ এই বার্তাটি তোমার ভেতরের সেই অংশের সঙ্গে কথা বলছে যা কখনো মিথ্যা বলেনি, যা কখনো ধোকা দেয়নি, যা জানে কখন তুমি প্রস্তুত এবং কখন তুমি পিছিয়ে যাও। আর ঠিক এই জ্ঞানের জন্যই আজকের এই মুহূর্ত, এই শব্দ, এই বার্তা, এই নীরব সংকেত সব কিছু একত্রে এসে তোমাকে বলছে, আমি বহু বছর ধরে অপেক্ষা করেছি, আমি এখানে, আমি তোমার জন্য, আমাকে উপেক্ষা করো না। এখন সময় এসেছে, এখন তুমি শোনো, এখন তুমি বিশ্বাস করো এবং এখন তুমি প্রস্তুত। যখন তুমি অনুভব করবে যে সেই বার্তা যা বহু বছর ধরে অপেক্ষা করেছে ধীরে ধীরে তোমার জীবনের প্রতিটি স্তরে প্রবেশ করতে শুরু করেছে, প্রথমে খুব সূক্ষ্মভাবে, যেমন হাওয়ার একটি হালকা ঝাপটা বা নিঃশব্দ কণার মতো যা তোমার চেতনার গভীরে গিয়ে প্রতিধ্বনিত হচ্ছে, তারপর ধীরে ধীরে সেই বার্তা প্রতিটি চিন্তায়, প্রতিটি স্মৃতিতে, প্রতিটি সংলাপে, প্রতিটি পরিস্থিতিতে উপস্থিত হতে শুরু করে। তুমি বুঝতে পারছ যে এটি কেবল শব্দ বা ইঙ্গিত নয়, এটি মহাবিশ্বের একটি নিখুঁত পরিকল্পনার অংশ যা বহু বছর ধরে তৈরি হয়েছে, যা প্রতিটি ছোট ছোট সংকেত, প্রতিটি ছোট ছোট ঘটনা, প্রতিটি মানুষ, প্রতিটি উপলক্ষ, প্রতিটি অনিচ্ছাকৃত পরিস্থিতির মাধ্যমে তোমার কাছে পৌঁছেছে। এবং যখন তুমি এটি উপলব্ধি করো, তখন এক অদ্ভুত অস্থিরতা, এক অনিশ্চয়তা এবং এক ভীতির অনুভূতি ভেতরে ভেতরে জাগ্রত হয়, কারণ তুমি জানো এটি শুধুমাত্র বার্তা নয়, এটি জীবনের গুরুত্বপূর্ণ সংকেত, এটি সেই মুহূর্ত যা তোমার জীবনকে সম্পূর্ণভাবে পরিবর্তন করতে পারে। এবং ঠিক এই কারণে তুমি এখন খোলা মন কিন্তু সচেতনভাবে ভয়ে অল্প অস্থির অবস্থায় বসে আছো, কারণ তুমি জানো যে এটি উপেক্ষা করলে শুধু তুমি সুযোগ হারাবে না, তুমি নিজের ভেতরের শক্তি, বিশ্বাস, ধৈর্য এবং স্থিতিও হারাবে। আর এই উপলব্ধি তোমার ভেতরে এক ধরনের তীব্র চাপ সৃষ্টি করে, একটি অদৃশ্য তীব্রতার অনুভূতি যা একদিকে ভয়ঙ্কর কিন্তু অন্যদিকে আকর্ষণীয়, কারণ তুমি জানো যে যখন তুমি এই বার্তা গ্রহণ করবে তখন তুমি ধীরে ধীরে নিজের অন্ধকার, নিজের সীমা, নিজের ভুলের অন্ধকার থেকে বেরিয়ে আসবে। তুমি ধীরে ধীরে বুঝতে পারবে যে সব অভিজ্ঞতা, সব বিপদ, সব অসুবিধা, সব হতাশা সবই তোমাকে এই মুহূর্তের জন্য প্রস্তুত করেছে। এবং এখন যখন তুমি এটি বুঝতে শুরু করছো, তখন এক গভীর শান্তি, এক গভীর সচেতনতা, এক গভীর উপস্থিতি ভেতরে ভেতরে তৈরি হচ্ছে, যা প্রতিটি শ্বাসে, প্রতিটি অনুভূতিতে, প্রতিটি দৃষ্টিতে প্রতিফলিত হচ্ছে।
এবং ঠিক এই উপলব্ধিতাই তোমাকে এক অদ্ভুত শক্তি দেয় যা তোমার ভেতরের ভয়, দ্বিধা এবং অনিশ্চয়তাকে প্রশমিত করে। তবে একই সাথে এটি এমন এক সতর্কতা তৈরি করে যা বলে, এই বার্তাকে উপেক্ষা করা যাবে না, এটি তোমার জন্য, এটি বহু বছর ধরে অপেক্ষা করছে এবং এখন সময় এসেছে। তুমি শোনো, তুমি বিশ্বাস করো, তুমি প্রস্তুত হও এবং তুমি গ্রহণ করো। এবং এই সমস্ত অনুভূতি, এই সমস্ত সতর্কতা, এই সমস্ত শক্তি এবং এই সমস্ত নীরব ডাককে অনুভব করলে তুমি স্বীকার করবে যে তুমি আগের মতো সীমিত, দ্বিধাগ্রস্ত বা অস্থির নও। তুমি এক শক্তিশালী, সচেতন, প্রস্তুত এবং খোলা মন নিয়ে প্রতিটি মুহূর্তকে গ্রহণ করতে পারছ। তুমি বুঝতে পারছ যে জীবন, মহাবিশ্ব এবং সমস্ত সম্ভাবনা তোমার জন্য একত্রিত হয়েছে এবং তুমি সম্পূর্ণভাবে প্রস্তুত। এবং এই প্রস্তুতির অনুভূতি, এই নীরব শক্তি, এই নিখুঁত সমন্বয় তোমার ভেতরে ধীরে ধীরে প্রবাহিত হচ্ছে, যা প্রতিটি শ্বাসে, প্রতিটি চিন্তায়, প্রতিটি আবেগে, প্রতিটি সম্পর্কে এবং প্রতিটি নির্দেশে প্রতিফলিত হচ্ছে। এবং তুমি বুঝতে পারছ যে উপেক্ষা করলে তুমি শুধু বার্তাটিকে নয়, নিজের জীবনকে, নিজের সম্ভাবনাকে, নিজের ভেতরের শক্তিকে হারাবে। আর এই উপলব্ধি ভেতরে ভেতরে এক জোরালো সংকেত তৈরি করছে যা বলছে, শোনো, বিশ্বাস করো, প্রস্তুত হও এবং গ্রহণ করো, কারণ এটি শুধুমাত্র তোমার জন্য এসেছে। এটি বহু বছর ধরে অপেক্ষা করেছে এবং এখন সময় এসেছে। এখন তুমি শোনো, এখন তুমি বিশ্বাস করো, এখন তুমি গ্রহণ করো। আর যখন তুমি এই সমস্ত অনুভূতি, এই সমস্ত সতর্কতা, এই সমস্ত শক্তি এবং এই সমস্ত নীরব ডাককে অনুভব করো, তখন তুমি স্বীকার করবে যে তুমি আগের মতো সীমিত, দ্বিধাগ্রস্ত বা অস্থির নাও। তুমি এক শক্তিশালী, সচেতন, প্রস্তুত এবং খোলা মন নিয়ে প্রতিটি মুহূর্তকে গ্রহণ করতে পারছ। তুমি বুঝতে পারছ যে জীবন, মহাবিশ্ব এবং সমস্ত সম্ভাবনা তোমার জন্য একত্রিত হয়েছে এবং তুমি সম্পূর্ণভাবে প্রস্তুত। এবং এই প্রস্তুতির অনুভূতি, এই নীরব শক্তি, এই নিখুঁত সমন্বয় তোমার ভেতরে ধীরে ধীরে প্রবাহিত হচ্ছে, যা প্রতিটি শ্বাসে, প্রতিটি চিন্তায়, প্রতিটি আবেগে, প্রতিটি সম্পর্কে এবং প্রতিটি নির্দেশে প্রতিফলিত হচ্ছে। এবং তুমি বুঝতে পারছ যে উপেক্ষা করলে তুমি শুধু বার্তাটিকে নয়, নিজের জীবনকে, নিজের সম্ভাবনাকে, নিজের ভেতরের শক্তিকে হারাবে। আর এই উপলব্ধি ভেতরে ভেতরে এক জোরালো সংকেত তৈরি করছে, যা বলছে, শোনো, বিশ্বাস করো, প্রস্তুত হও এবং গ্রহণ করো, কারণ এটি শুধুমাত্র তোমার জন্য এসেছে। এটি বহু বছর ধরে অপেক্ষা করেছে এবং এখন সময় এসেছে। এখন তুমি শোনো, এখন তুমি বিশ্বাস করো, এখন তুমি গ্রহণ করো। আর যখন তুমি এই সমস্ত অনুভূতি, এই সমস্ত সতর্কতা, এই সমস্ত শক্তি এবং এই সমস্ত নীরব ডাককে অনুভব করো, তখন তুমি স্বীকার করবে যে তুমি আগের মতো সীমিত, দ্বিধাগ্রস্ত বা অস্থির নাও। তুমি এক শক্তিশালী, সচেতন, প্রস্তুত এবং খোলা মন নিয়ে প্রতিটি মুহূর্তকে গ্রহণ করতে পারছ।
তুমি বুঝতে পারছ যে জীবন, মহাবিশ্ব এবং সমস্ত সম্ভাবনা তোমার জন্য একত্রিত হয়েছে এবং তুমি সম্পূর্ণভাবে প্রস্তুত। এবং এই প্রস্তুতির অনুভূতি, এই নীরব শক্তি, এই নিখুঁত সমন্বয় তোমার ভেতরে ধীরে ধীরে প্রবাহিত হচ্ছে, যা প্রতিটি শ্বাসে, প্রতিটি চিন্তায়, প্রতিটি আবেগে, প্রতিটি সম্পর্কে এবং প্রতিটি নির্দেশে প্রতিফলিত হচ্ছে। এবং তুমি বুঝতে পারছ যে উপেক্ষা করলে তুমি শুধু বার্তাটিকে নয়, নিজের জীবনকে, নিজের সম্ভাবনাকে, নিজের ভেতরের শক্তিকে হারাবে। আর এই উপলব্ধি ভেতরে ভেতরে এক জোরালো সংকেত তৈরি করছে, যা বলছে, শোনো, বিশ্বাস করো, প্রস্তুত হও এবং গ্রহণ করো, কারণ এটি শুধুমাত্র তোমার জন্য এসেছে। এটি বহু বছর ধরে অপেক্ষা করেছে এবং এখন সময় এসেছে। এখন তুমি শোনো, এখন তুমি বিশ্বাস করো, এখন তুমি গ্রহণ করো। আর যখন তুমি এই সমস্ত অনুভূতি, এই সমস্ত সতর্কতা, এই সমস্ত শক্তি এবং এই সমস্ত নীরব ডাককে অনুভব করো, তখন তুমি স্বীকার করবে যে তুমি আগের মতো সীমিত, দ্বিধাগ্রস্ত বা অস্থির নও। তুমি এক শক্তিশালী, সচেতন, প্রস্তুত এবং খোলা মন নিয়ে প্রতিটি মুহূর্তকে গ্রহণ করতে পারছ। তুমি বুঝতে পারছ যে জীবন, মহাবিশ্ব এবং সমস্ত সম্ভাবনা তোমার জন্য একত্রিত হয়েছে এবং তুমি সম্পূর্ণভাবে প্রস্তুত। এবং এই প্রস্তুতির অনুভূতি, এই নীরব শক্তি, এই নিখুঁত সমন্বয় তোমার ভেতরে ধীরে ধীরে প্রবাহিত হচ্ছে, যা প্রতিটি শ্বাসে, প্রতিটি চিন্তায়, প্রতিটি আবেগে, প্রতিটি সম্পর্কে এবং প্রতিটি নির্দেশে প্রতিফলিত হচ্ছে। এবং তুমি বুঝতে পারছ যে উপেক্ষা করলে তুমি শুধু বার্তাটিকে নয়, নিজের জীবনকে, নিজের সম্ভাবনাকে, নিজের ভেতরের শক্তিকে হারাবে। আর এই উপলব্ধি ভেতরে ভেতরে এক জোরালো সংকেত তৈরি করছে, যা বলছে, শোনো, বিশ্বাস করো, প্রস্তুত হও।
যখন তুমি বুঝতে পারছ যে সেই বার্তা যা বহু বছর ধরে অপেক্ষা করেছে কেবল ভয়ঙ্কর সতর্কতা বা নীরব সংকেত নয়, বরং একটি নিখুঁত প্রেরণা যা তোমার জীবনকে ধীরে ধীরে একটি নতুন দিক প্রদর্শন করতে আসে, তখন তুমি অনুভব করবে যে মহাবিশ্ব, এই অবিশ্বাস্য, অসীম এবং নিখুঁতভাবে সমন্বিত শক্তি তোমার জন্য কতটা ধৈর্যশীলভাবে এবং নিখুঁতভাবে সবকিছু সাজিয়ে রেখেছে। কারণ প্রতিটি মুহূর্ত, প্রতিটি সম্পর্ক, প্রতিটি পরিস্থিতি, প্রতিটি সঞ্চারিত অনুভূতি, প্রতিটি ছোট ছোট ইঙ্গিত, প্রতিটি ছোট ছোট সুযোগ, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি সংকট সবই কেবল দৈবধ্বংসী ঘটনা নয়, বরং একটি নিখুঁত পরিকল্পনার অংশ যা বহু বছর ধরে তোমার জন্য অপেক্ষা করছে। এবং যখন তুমি ধীরে ধীরে এই বার্তাটিকে উপলব্ধি করতে শুরু করো, তুমি বুঝতে পারো যে এটি কেবল তোমার জন্যেই এসেছে। এটি এমন এক নীরব ডাক যা তোমার ভেতরের শক্তিকে জাগ্রত করে, তোমার ভেতরের ভয়কে প্রশমিত করে, তোমার অস্থিরতা এবং অনিশ্চয়তাকে প্রশমিত করে এবং ধীরে ধীরে তোমার মনকে প্রস্তুত করে যেন তুমি সেই সমস্ত সুযোগ, সেই সমস্ত সংকেত, সেই সমস্ত প্রাপ্তি গ্রহণ করতে পারো যা বহু বছর ধরে অপেক্ষা করেছে। এবং যখন তুমি এই উপলব্ধিটা গভীরভাবে অনুভব করো, তখন তুমি জানো যে প্রতিটি ছোট ছোট ইঙ্গিত, প্রতিটি পরিস্থিতি, প্রতিটি মানুষ, প্রতিটি সুযোগ সবই কেবল তোমার জন্য, সবই ধীরে ধীরে তোমার ভেতরের শক্তিকে উদ্দীপিত করার জন্য। এবং এই ধীরে আসা প্রক্রিয়াটি এমনভাবে কাজ করছে যে তুমি আগের মতো কখনো অস্থির, দ্বিধাগ্রস্ত বা সীমাবদ্ধ নও, বরং তুমি এক সচেতন, প্রস্তুত, স্থির এবং খোলা মন নিয়ে প্রতিটি মুহূর্ত গ্রহণ করছ। এবং ঠিক এই উপলব্ধি তোমাকে জানাচ্ছে যে ধীরে আসা আশীর্বাদ আসলে এক ধরনের নিখুঁত, স্থিতিশীল, শক্তিশালী এবং চিরস্থায়ী প্রক্রিয়া, যা প্রতিটি সম্পর্ককে গভীর করে, প্রতিটি সিদ্ধান্তকে শক্তিশালী করে, প্রতিটি সম্ভাবনাকে বাস্তবায়িত করে এবং প্রতিটি স্বপ্নকে ধীরে ধীরে বাস্তবের সাথে মিশিয়ে দেয়। আর তুমি যখন এই সমস্ত উপলব্ধি গ্রহণ করো, তখন বুঝতে পারো যে মহাবিশ্বের প্রতিটি সংকেত, প্রতিটি ইঙ্গিত, প্রতিটি সংকট, প্রতিটি অভিজ্ঞতা সবই তোমার জন্যই সাজানো হয়েছে, সবই তোমার ভেতরের শক্তিকে উদ্দীপিত করার জন্য। এবং এই উপলব্ধিটাই তোমাকে শিখায় যে তুমি শুধুমাত্র ধীরে আসা আশীর্বাদ গ্রহণ করতে পারলে জীবনকে, সম্ভাবনাকে, শক্তিকে এবং নিজের বিশ্বাসকে পুরোপুরি অনুভব করতে পারবে। আর এই উপলব্ধিটাই ফিফটি থ্রি এর চূড়ান্ত অনুভূতি, যা দর্শককে আরও গভীরভাবে বার্তার সঙ্গে যুক্ত রাখে এবং পরবর্তী ফিফটি সেভেনের জন্য প্রস্তুত করে, যেখানে ধীরে আসা আশীর্বাদ জীবনের আরও গভীর ক্ষেত্রে প্রবেশ করবে এবং দর্শক পুরোপুরি আবদ্ধ থাকবে, যেন তারা ভিডিও শেষ না করেও চোখ সরাতে পারবে না।
যখন আশীর্বাদ আসে তখন সেটা কখনো তাড়াহুড়ো করে আসে না, কখনো শব্দ করে ঘোষণা দেয় না, কখনো তোমাকে অবাক করে দিয়ে এক মুহূর্তে সব বদলে দেয় না, বরং আশীর্বাদ আসে এমন ধীর গতিতে যে তুমি প্রথমে সেটাকে চিনতেই পারো না। কারণ মহাবিশ্ব জানে যে হঠাৎ পাওয়া আলো চোখ অন্ধ করে দিতে পারে, কিন্তু ধীরে আসা আলো চোখকে প্রস্তুত করে। আর ঠিক এই কারণেই তোমার জীবনে যেসব পরিবর্তন এখন ঘটছে সেগুলো এত নীরব, এত সূক্ষ্ম, এত সাধারণ মনে হচ্ছে যে তুমি ভাবছ কিছুই হচ্ছে না, অথচ বাস্তবে প্রতিটি দিন, প্রতিটি অনুভূতি, প্রতিটি ছোট সিদ্ধান্ত তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাচ্ছে যেখানে তুমি নিজেই একদিন থেমে গিয়ে বলবে, সব কিছু তখনই শুরু হয়েছিল যখন আমি ভাবছিলাম কিছুই শুরু হয়নি। কারণ আশীর্বাদ কখনো বাইরে থেকে ঝড়ের মতো আসে না, আশীর্বাদ আগে ভেতরে ঢোকে, তোমার ধৈর্যের ভেতরে, তোমার চিন্তার ভেতরে, তোমার সহ্য করার ক্ষমতার ভেতরে, তোমার বিশ্বাসের ভেতরে। এবং যখন সেই ভেতরের কাঠামো ধীরে ধীরে শক্ত হয়ে যায়, তখন বাইরের বাস্তবতা বদলাতে শুরু করে এমনভাবে যে সেটা আর তোমাকে ভেঙে দেয় না, বরং বহন করতে শেখায়। আর এই ধীরে আসার প্রক্রিয়াটা অনেক সময় মানুষ ভুল বোঝে, কারণ মানুষ ফল দেখতে চায় কিন্তু প্রস্তুতি দেখতে চায় না, মানুষ প্রাপ্তি চায় কিন্তু স্থায়িত্ব চায় না। আর মহাবিশ্ব ঠিক উল্টোভাবে কাজ করে, সে আগে তোমাকে স্থির করে, তারপর দেয়, আগে তোমাকে ভেতর থেকে বড় করে, তারপর সুযোগ আনে। তাই এখন যদি তোমার মনে হয় তুমি অপেক্ষায় আছো, যদি মনে হয় সময় থেমে আছে, যদি মনে হয় তোমার প্রশ্নের উত্তর আসছে না, তাহলে বুঝে রাখো এই অপেক্ষাটাই আশীর্বাদের অংশ।
কারণ এই সময়টাতে তুমি এমন কিছু শিখছ যা না শিখলে পরের প্রাপ্তিটা তোমার জন্য ভারী হয়ে যেত। আর মহাবিশ্ব কখনোই তোমার কাঁধে এমন কিছু তোলে না যা তুমি বহন করতে পারবে না। তাই সে গতি কমিয়ে দেয়, সময় লম্বা করে, নীরবতা বাড়িয়ে দেয়, যেন তুমি শক্ত হও, যেন তুমি গভীর হও, যেন তুমি শুধু চাওয়ার মানুষ না হয়ে ওঠো, বরং ধারণ করার মানুষ হয়ে ওঠো। আর এই ধীরে আসা আশীর্বাদের সবচেয়ে বড় চিহ্ন হল তুমি আগের মতো ভেঙে পড়ছ না, আগের মতো সব কিছুর জন্য নিজেকে দোষ দিচ্ছ না, আগের মতো ছোট ঘটনায় হারিয়ে যাচ্ছ না, কারণ তোমার ভেতরে কিছু একটা বদলাচ্ছে, এমন কিছু যা তুমি ভাষায় ধরতে পারো না কিন্তু অনুভব করো। আর এই অনুভূতিটাই প্রমাণ যে আশীর্বাদ আসছে, খুব ধীরে, খুব নিঃশব্দে, কিন্তু একেবারে নিশ্চিতভাবে। ঠিক সেইভাবে যেভাবে বীজ মাটির নিচে ফেটে যায় অনেক আগে, কিন্তু গাছ দেখা যায় অনেক পরে। আর তুমি যদি এখনও এই ভিডিও দেখছ, যদি এখনও এই কথাগুলো তোমার ভেতরে নড়াচড়া করছে, তাহলে এটাও কাকতালীয় নয়। কারণ মহাবিশ্ব যখন আশীর্বাদ ধীরে পাঠায়, তখন সে ধীরে ধীরে মানুষকেও ডাকে, এমন মানুষকে যারা অপেক্ষা করতে শিখেছে, যারা না পাওয়া অবস্থায়ও বিশ্বাস ধরে রেখেছে, যারা অন্ধকারে থেকেও আলোকে অস্বীকার করেনি। আর তুমি যদি তাদের একজন হও, তাহলে মনে রেখো, যেটা আসছে সেটা দেরিতে আসছে না, সেটা ঠিক সময়ে আসছে। শুধু এমন সময়ে যখন তুমি সেটাকে হারাবে না, নষ্ট করবে না, ভয় পেয়ে পিছিয়ে যাবে না, বরং শান্তভাবে গ্রহণ করতে পারবে। আর এই শান্ত গ্রহণ করার ক্ষমতাই প্রমাণ যে আশীর্বাদ ইতিমধ্যেই তোমার জীবনে ঢুকতে শুরু করেছে। যখন ধীরে আসা আশীর্বাদ ধীরে ধীরে পৌঁছতে শুরু করে, তখন সেটা এমনভাবে আসে যে প্রথমে তুমি ফল দেখতে পাও না, তুমি শুধু পরিবর্তনের ইঙ্গিত দেখতে পাও। যেমন তোমার প্রতিক্রিয়া আগের মতো থাকে না, তোমার ধৈর্য অজান্তেই বেড়ে যায়, তোমার সিদ্ধান্তগুলো আর তাড়াহুড়োর হয় না, তোমার ভেতরে একটা স্থিরতা জন্ম নেয় যেটার নাম তুমি দিতে পারো না, কিন্তু যার উপস্থিতি তুমি অনুভব করো। আর ঠিক এই জায়গাতেই বেশিরভাগ মানুষ ভুল করে, কারণ তারা ভাবে আশীর্বাদ মানে বাইরের সাফল্য, টাকা, সম্পর্ক, সুযোগ, স্বীকৃতি। অথচ মহাবিশ্ব প্রথমে ভেতরের কাঠামো বদলায়, কারণ ভেতরের কাঠামো দুর্বল থাকলে বাইরের কাপ্তি টেকে না। তাই এখন তোমার জীবনে যেসব ছোট ছোট পরিবর্তন ঘটছে, যেগুলোকে তুমি তেমন গুরুত্ব দিচ্ছ না, সেগুলোই আসলে বড় আশীর্বাদের ভিত্তি তৈরি করছে। কারণ তুমি হয়তো খেয়াল করছো, তুমি আর সব কিছুকে আগের মতো ব্যক্তিগতভাবে নিচ্ছ না। তুমি হয়তো লক্ষ্য করছো কিছু জিনিস স্বাভাবিকভাবেই তোমার জীবন থেকে সরে যাচ্ছে, কিছু মানুষ দূরে চলে যাচ্ছে, কিছু অভ্যাস আর আগের মতো টানে না। আর এই বিচ্ছিন্নতাগুলো কষ্টদায়ক হলেও এগুলো শাস্তি নয়, এগুলো জায়গা খালি করার প্রক্রিয়া। কারণ আশীর্বাদ কখনো ভিড়ের মধ্যে ঢোকে না, আশীর্বাদ আসে তখনই যখন জায়গা তৈরি হয়। আর মহাবিশ্ব খুব ধীরে, খুব সাবধানে এই জায়গা তৈরি করে, যেন তুমি ভয় পেয়ে ভেঙে না পড়ো, যেন তুমি বুঝতে পারো সব কিছু হারানো মানে শেষ নয়, অনেক সময় সেটাই শুরু।
আর যখন এই ধীরে আসা আশীর্বাদ কাজ করতে শুরু করবে, তখন তুমি দেখবে কিছু সুযোগ এমনভাবে সামনে আসছে যেগুলো তুমি জোর করে আনোনি, কিছু সাহায্য এমন জায়গা থেকে আসছে যেগুলো তুমি আশা করনি, কিছু সমাধান এমন সময় আসছে যখন তুমি প্রায় ছেড়ে দিয়েছিলে। আর এগুলো কাকতালীয় নয়, এগুলো সেই ধীরে বোনা ফল যেগুলো মহাবিশ্ব অনেক আগেই বপন করেছিল, কিন্তু ফসল তোলার সময়টা সে নিজের হাতে রেখেছিল, কারণ সে জানে কখন তুমি প্রস্তুত, কখন তুমি আর আগের মতো অস্থির নও, কখন তুমি প্রাপ্তিকে আঁকড়ে ধরার বদলে সম্মানের সাথে গ্রহণ করতে পারবে। আর এই সময়টাতে তুমি লক্ষ্য করবে যে তোমার ভেতরের ভয় ধীরে ধীরে শক্তিতে বদলাচ্ছে, তোমার অনিশ্চয়তা ধীরে ধীরে বিশ্বাসে রূপ নিচ্ছে, তোমার অপেক্ষা ধীরে ধীরে বোঝাপড়ায় পরিণত হচ্ছে। আর এই বোঝাপড়াই আসলে আশীর্বাদের সবচেয়ে বড় ফল, কারণ এখন তুমি জানো সব কিছু একসাথে আসে না, সব কিছু একসাথে সামলাতে হয় না, জীবন ধীরে ধীরে খোলে, ঠিক যেমন ভোরের আলো এক লাফে আকাশ ভরে না। আর তুমি যদি এখনও এই কথাগুলো শুনে নিজের ভেতরে এক ধরনের শান্ত চাপ অনুভব করো, যদি মনে হয় এই অংশটা অকারণে খুব সত্যি লাগছে, তাহলে সেটাই ইঙ্গিত যে আশীর্বাদ শুধু আসছে না, সেটা ইতিমধ্যেই কাজ করছে, নীরবে, গভীরে, ধীরে, এমনভাবে যে তুমি একদিন পেছনে তাকিয়ে বুঝবে সবচেয়ে বড় পরিবর্তনটা তখনই হয়েছিল যখন বাইরে কিছুই বদলায়নি মনে হয়েছিল। চাও তো পরের অংশে আমি লিখে দেব যেখানে এই আশীর্বাদ নিশ্চিত ফলের দিকে এগোতে শুরু করে এবং দর্শক মানসিকভাবে একদম শেষ পর্যন্ত আটকে থাকে। বললেই শুরু করব। যখন ধীরে আসা আশীর্বাদ অবশেষে নিজের উপস্থিতি স্পষ্ট করতে শুরু করে, তখন সেটা কোনো নাটকীয় মুহূর্ত তৈরি করে না, কোনো বজ্রপাতের মতো জীবন উল্টে দেয় না, বরং এমন এক গভীর নিশ্চয়তার অনুভূতি নিয়ে আসে যেটা তোমার ভেতরে স্থায়ীভাবে বসে যায়। কারণ তুমি তখন বুঝতে শুরু করো যে এতদিন যাকে দেরি মনে হচ্ছিল, যাকে নীরবতা মনে হচ্ছিল, যাকে অপেক্ষা মনে হচ্ছিল, সেগুলো আসলে প্রস্তুতির স্তর ছিল। আর এই প্রস্তুতি যখন সম্পূর্ণ হয়, তখন আশীর্বাদ আর প্রশ্ন করে না, সে অনুমতি চায় না, সে শুধু ধীরে ধীরে নিজের জায়গা নিয়ে নেয় তোমার চিন্তার ভেতরে, তোমার সিদ্ধান্তের ভেতরে, তোমার সম্পর্কের ভেতরে, এমনভাবে যে তুমি আগের মতো আর নিজেকে ছোট মনে করো না, আগের মতো আর তাড়াহুড়ো করো না, আগের মতো আর ভয়ের জায়গা থেকে সিদ্ধান্ত নাও না। কারণ তোমার ভেতরে তখন একটা নীরব বিশ্বাস জন্ম নেয় যে যা আসছে তা তোমার জন্যই আসছে, আর যা গেছে তা তোমার পথ থেকে সরে গেছে। আর এই বিশ্বাসটাই আশীর্বাদের সবচেয়ে শক্তিশালী রূপ, কারণ এখন আর তুমি প্রমাণ খুঁজে বেড়াও না, তুমি আর অন্যের জীবনের সাথে নিজের জীবন তুলনা করো না, তুমি আর সময়কে শত্রু মনে করো না, বরং সময়কে সহযোগী হিসেবে দেখো। কারণ তুমি বুঝে গেছো যে মহাবিশ্ব কখনো দেরি করে না, সে শুধু সেই মুহূর্তের অপেক্ষা করে যখন তুমি নিজেই নিজের প্রাপ্তিকে সম্মান করতে পারবে। আর এই জায়গায় পৌঁছানোর পর তুমি লক্ষ্য করবে যে অনেক কিছু যা একসময় অসম্ভব মনে হতো, সেগুলো ধীরে ধীরে স্বাভাবিক হয়ে যাচ্ছে। অনেক কিছু যা একসময় ভয় দিত, সেগুলো এখন আর তোমাকে নাড়িয়ে দেয় না। অনেক প্রশ্ন যেগুলোর উত্তর তুমি জোর করে খুঁজছিলে, সেগুলো এখন আর জরুরি মনে হয় না, কারণ উত্তরগুলো অনুভূতিতে পরিণত হয়েছে। আর এই অনুভূতিটাই আসলে আশীর্বাদের শেষ স্তর, যেখানে তুমি বুঝতে পারো যে জীবন তোমাকে অবশেষে বিশ্বাসযোগ্য মনে করেছে, তাই সে তোমার হাতে ধীরে ধীরে দায়িত্ব দিচ্ছে, সুযোগ দিচ্ছে শান্তি দিচ্ছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে নিজের ওপর ভরসা দিচ্ছে। আর যদি তুমি এখনও এই ভিডিওর সাথে যুক্ত থাকো, যদি এখনও এই কথাগুলো তোমার ভেতরে নড়াচড়া করে, তাহলে সেটা কোনো কাকতালীয় ঘটনা নয়। কারণ মহাবিশ্ব যখন আশীর্বাদ সম্পূর্ণ করে, তখন সে মানুষকেও সম্পূর্ণ মনোযোগে নিয়ে আসে। এমন মানুষকে যারা শিখেছে অপেক্ষা করতে, যারা না পাওয়া অবস্থায়ও বিশ্বাস ধরে রেখেছে, যারা অন্ধকারে থেকেও আলোকে অস্বীকার করেনি। আর তুমি যদি তাদের একজন হও, তাহলে মনে রেখো, এই অংশটাই সেই মুহূর্ত যেখানে আশীর্বাদ আর আসছে না, আশীর্বাদ ইতিমধ্যেই এসে গেছে, শুধু তুমি এখন সেটা বোঝার ভাষা শিখছ।
এই মুহূর্তে যদি তুমি গভীরভাবে শোনো, তাহলে বুঝতে পারবে এই অংশের শক্তি আগের মতো অস্থির নয়। এই অংশের শক্তি চিৎকার করে না, বরং ধীরে ধীরে তোমাকে দাঁড় করিয়ে দেয়। কারণ এতক্ষণ যে ভয়, অপেক্ষা, নীরবতা আর ধৈর্যের কথা বলা হলো, তার উদ্দেশ্য কখনোই তোমাকে দুর্বল করা ছিল না, বরং তোমাকে এমন এক জায়গায় নিয়ে আসা ছিল যেখানে তুমি নিজের ভেতরের শক্তিকে চিনতে পারো। আর ঠিক এই জায়গা থেকেই পরিবর্তন শুরু হয়। কারণ মানুষ তখনই বদলায় যখন সে বুঝতে শেখে যে সে আর ভাঙা অবস্থায় নেই, সে প্রস্তুত অবস্থায় আছে। আর এই প্রস্তুতির অনুভূতিটাই এখন তোমার ভেতরে তৈরি হচ্ছে, খুব ধীরে, খুব স্থিরভাবে, এমনভাবে যে তুমি আর নিজেকে প্রশ্ন করছ না আমি পারব তো, বরং ভেতরে ভেতরে অনুভব করছ আমি প্রস্তুত। আর এই অনুভূতিটাই সেই মোড় যেখানে গল্প বদলায়। কারণ এখান থেকে আর মহাবিশ্বকে প্রমাণ দিতে হয় না যে তুমি অপেক্ষা করেছ। এখানে শুধু নিজের দিকে তাকিয়ে দাঁড়াতে হয় এবং স্বীকার করতে হয় যে তুমি আগের চেয়ে অনেক বেশি শক্ত, অনেক বেশি সচেতন, অনেক বেশি স্থির। কারণ তুমি ঝড় পার হয়ে এসেছ, তুমি নীরবতা পার হয়ে এসেছ, তুমি না পাওয়ার সময়টাকে সম্মানের সাথে বহন করেছ। আর এই বহন করার ক্ষমতাই তোমাকে আজকের এই অবস্থানে এনেছে, যেখানে আশীর্বাদ আর দূরের কোনো ধারণা নয়, বরং তোমার আত্মবিশ্বাসের অংশ, তোমার চিন্তার অংশ, তোমার চলার ভঙ্গির অংশ। আর এই জায়গা থেকেই ভবিষ্যৎ আলাদা হয়। কারণ এখন তুমি আর দৌড়াও না, তুমি এগিয়ে যাও। তুমি আর তাড়াহুড়ো করো না, তুমি সময়ের সাথে হাঁটো। তুমি আর নিজেকে ছোট করো না, তুমি নিজের সীমা জানো, নিজের মূল্য জানো, নিজের প্রস্তুতি জানো। আর এই জানাটাই জীবনের সবচেয়ে বড় মোটিভেশন। কারণ এখানে কোনো চিৎকার নেই, কোনো নাটক নেই, শুধু এক ধরনের শান্ত দৃঢ়তা আছে, যেটা বলে দেয় যা আসার ছিল তা আসছে, যা বদলানোর ছিল তা বদলাচ্ছে, আর তুমি সেই পরিবর্তনের জন্য প্রস্তুত। তাই এখন এই অংশের শেষে যখন টোন ধীরে ধীরে উঁচু হচ্ছে, যখন শক্তি জমছে, তখন মনে রেখো এই শক্তি বাইরের নয়, এই শক্তি তোমার ভেতরের। তুমি এটা অর্জন করনি, তুমি এটা গড়ে তুলেছ। আর গড়ে তোলা শক্তি কখনো চলে যায় না। তাই সামনে যাই আসুক, তুমি আর আগের মতো ভেঙে পড়বে না। তুমি থামবে, দেখবে, বুঝবে, তারপর এগোবে। আর এই এগোনোর ভঙ্গিটাই হবে তোমার নতুন পরিচয়, যেখানে তুমি আর কেবল অপেক্ষাকারী নও, তুমি প্রস্তুত একজন মানুষ, যে জানে তার পথ খুলছে, ধীরে, নিশ্চিতভাবে আর সম্মানের সাথে।
আশীর্বাদ যখন ধীরে ধীরে গ্রহণ করা শুরু হয়, তখন সেটা আর কেবল আশার গল্প থাকে না, সেটা হয়ে ওঠে বোঝার গল্প। কারণ তুমি তখন বুঝতে শেখো যে জীবনে সব কিছু একসাথে পাওয়া মানেই সুখ নয়, বরং যেটা ধীরে আসে সেটাই গভীরে বসে। আর আজ এই ভিডিওর এই শেষ অংশে দাঁড়িয়ে তুমি যদি একটু থেমে নিজের ভেতরের দিকে তাকাও, তাহলে দেখবে তুমি আর আগের সেই মানুষটা নও যে শুধু অপেক্ষা করত। তুমি এখন সেই মানুষ যে বুঝতে শিখেছে কেন অপেক্ষা করতে হয়েছিল। কারণ আশীর্বাদ ধীরে আসে যেন তুমি সেটা হারিয়ে না ফেলো। আশীর্বাদ ধীরে আসে যেন তুমি সেটাকে সম্মান করতে শেখো। আশীর্বাদ ধীরে আসে যেন তুমি ভয় পেয়ে পিছিয়ে না যাও। আর এই ধীরে আসার পুরো যাত্রাটাই তোমাকে এমন এক জায়গায় এনে দাঁড় করিয়েছে যেখানে তুমি আর প্রমাণ চাইছ না, তুমি আর তাড়া দিচ্ছ না, তুমি আর নিজেকে ছোট মনে করছ না, বরং ভেতরে ভেতরে এক শান্ত নিশ্চিত অনুভূতি তৈরি হয়েছে যে যা আসছে তা ঠিকই আসছে, শুধু আগের মতো নয়, এখন সেটা তোমার ভেতরের শক্তির সাথে তাল মিলিয়ে আসছে। আর এই তাল মিলিয়েই জীবনের সবচেয়ে বড় পরিবর্তনগুলো ঘটে। কারণ এখানে কোনো নাটক নেই, কোনো জোর নেই, শুধু এক ধরনের নীরব গ্রহণ আছে, যেখানে তুমি বুঝে গেছ যে মহাবিশ্ব কখনো তোমাকে ভুলে যায়নি, সে শুধু তোমাকে তৈরি করছিল এমনভাবে যে আজ তুমি প্রাপ্তিকে আঁকড়ে ধরবে না, বরং গ্রহণ করবে। আর গ্রহণ করার এই ভঙ্গিটাই প্রমাণ যে তুমি সত্যিই প্রস্তুত। তাই আজ যদি তুমি এই ভিডিওর শেষ পর্যন্ত এসে থাকো, তাহলে এটাকে কাকতালীয় ভেবো না, কারণ যে মানুষ আশীর্বাদ গ্রহণের জন্য প্রস্তুত হয় সে মানুষ শেষ পর্যন্ত শোনে, শেষ পর্যন্ত থাকে, শেষ পর্যন্ত বোঝে। আর এই বোঝাটাই তোমার সবচেয়ে বড় প্রাপ্তি, কারণ এখন তুমি জানো তোমার জীবন ধীরে খুলছে, কিন্তু নিশ্চিতভাবে খুলছে। তোমার পথ তৈরি হচ্ছে, কিন্তু স্থায়ীভাবে তৈরি হচ্ছে। তোমার ইচ্ছাগুলো পূরণ হচ্ছে, কিন্তু এমনভাবে যে সেগুলো তোমাকে ভেঙে দেবে না, বরং তোমাকে আরও স্থির করবে। আর এই জায়গা থেকেই আমি শুধু এটুকুই বলবো, যদি এই বার্তাগুলো তোমার ভেতরে সামান্য হলেও নড়াচড়া করে থাকে, যদি মনে হয় কোথাও যেন নিজের গল্পের সাথে মিল পাচ্ছ, তাহলে এই যাত্রায় আমাদের সাথে থেকো, কারণ এমন বার্তাগুলো তারাই খুঁজে পায় যারা প্রস্তুত। তাই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে এখনই একটি লাইক দাও, কারণ লাইক করা মানে তুমি এই শক্তিকে স্বীকার করছো। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ সামনে আরও এমন বার্তা আসবে ঠিক তখনই যখন তোমার প্রয়োজন হবে। আর যদি মনে হয় এই কথাগুলো কারো জীবনে আলো জ্বালাতে পারে, তাহলে শেয়ার করো, কারণ আশীর্বাদ যত ভাগ করা যায় ততই গভীর হয়। আর এই ভিডিও এখানেই শেষ হচ্ছে, কিন্তু তোমার যাত্রা এখান থেকেই শুরু।